হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনই নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সকালটা ছিল মেঘে ঢাকা, ঝিরঝিরে বৃষ্টি। আজকে আমাদের বাড়িতে প্রথমবার নতুন সবজি রান্না করা হবে, মানে যেটাকে বলে শীতের সবজি। যদিও শীত এখনও আসে নাই, বাট বাজারে কিন্তু নতুন সবজি উঠছে, ফুলকপি, পাতাকপি, সিম। আজকে আমাদের বাসায় সিম দিয়ে মাছ রান্না করা হইলো। এখানে সিম, তারপরে পটল, আলু দিয়ে তরকারি রান্নার ঝোল। সেটা কি মাছ? মনে হয় এটা রুই মাছ। তো যাই হোক, তোমরা প্লিজ স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকে সকাল থেকে তো একটা ঝিরঝিরে বৃষ্টি, বৃষ্টিময় একটা দিনে গরম গরম এক কাপ চা হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এখানে আমি চা খেতে বসিলাম, আর দেখো আমার মেয়ের অবস্থা, এখন তো সে চা চা করে, মানে ও বুঝতে পারে যে এটা হচ্ছে চায়ের কাপ আমাদের। এই কাপটা যখনই ধরি বলে চা চা। ও ছোটো ছোটো মুখে যখন মানে নতুন নতুন কথাগুলো শুনি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় আমার সারাদিনের থেকে সবথেকে বেস্ট একটা মুহূর্ত, বেস্ট একটা সময় আমার ছেলে মেয়ের সাথে কাটানো মুহূর্তগুলো। ওদেরকে নিয়ে যখন আমি সময় পার করি, আমার মনে হয় আমি যেন একটা অন্য জগতে আছি। আসলে বাবা মার কাছে কিন্তু তার সন্তানের চেয়ে আর কিছুই হয় না। আর আমাদের বাসায় রান্না করা হয়েছিল আবার একটু পোলাও, রোস্ট, মাংস। আমাদের বাসায় মানে মেহমান আইছে আমার ননদ। আর যেহেতু পোলাও হবে সাথে তো রোস্ট থাকবেই, সাথে ছিল মুরগির রোস্ট, তারপরে হচ্ছে গরু। আর এদিকে না ওই পোলাওটা সোহান মানে বাচ্চা পোলাও মানে বেশি পছন্দ করে, তবে তাদের জন্যই আমাদের আজকে এগুলো রান্না করতে হলো। আমি সবসময় চেষ্টা করি আমার ছোট্ট এই বেডরুমটা সবসময় ক্লিন করে রাখার, সবসময় পরিপাটি গুছিয়ে রাখার। আর আমি তো সবসময় তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করি, এতে তোমরা অনেক অনেক বেশি পছন্দ করো, তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you. এই তো বলতে বলতে আলহামদুলিল্লাহ আমার পেজে মানে 1500 পরিবার ডান। তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক thank you, কারণ এটা আমার জন্য অনেক কিছু ভাই। একজন বাড়ির বউ, একজন গৃহিণী হয়ে যে আমি এতগুলো মানুষের ভালোবাসা পাবো, সারাদিন এই বকবকগুলো তোমাদের মাঝে শেয়ার করি, সেটা তোমার এত বেশি পছন্দ করছো, সেই জন্য তোমাদের অনেক অনেক thank you. So বিকেলবেলা করলাম একটু পাস্তা নুডলস, আর আমরা সন্ধ্যাবেলা একটু মানে বের হবো, যার কারণে মানে বিকেল বিকেলেই রান্না করে ফেললাম, কারণ রান্নাটা করে আমাদের আজকে যাইতে হবে মার্কেটে। আর বিশ্বাস করো, আমার ননদের সাথে যখন আমি মার্কেটে যাই 5-6 ঘন্টা কিছুই না। আজকে সেই সব মানে সন্ধ্যা 7টা বাজে বেরিয়েছি, প্রায় 10:30 বাজে বাসায় এসেছি। এত ঘন্টা মার্কেট করছি, তাও মাত্র কয়েকটা ড্রেস কিনা, কারণ তারা অনেক পরিমাণ, আমি কীরকম মানে <clears throat> যাচাই বাছাই করি, পছন্দ না করি, মানে একটু ঘ্যান ঘ্যান করি, তা আমার থেকেও তারাও তিন গুণ চতুর্থ গুণ বেশি এরকম করে। সো এদিকে তো আড়ঙে আসার পরে আমার মেয়ে আর আমার ননদের মেয়ে এখানে এসে বসে খেলনা দেখে, মানে খেলনা পুতুল তো লাগবেই। যদিও আমি সাবিয়াকে দেই নেই, শুধু আদিরাকে একটা কিনে দেওয়া হয়েছে। আমার মেয়ে পুতুল কিনে কয়েক মিনিট খেলে তারপর আর খেলা শেষ। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম। আমাদের বাসায় কারা মেহমান এলো সেটাও বললাম। আমাদের বাসায় মেহমান ছিল আমার ননদ, ননদের মেয়ে। আর মেহমানের জন্য কী কী আয়োজন করছিলাম দুপুরবেলা সেটাও তোমাদের মাঝে শেয়ার করছি। ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, পারলে একটু শেয়ার করে দিও। আর সবার অনেক অনেক সাপোর্ট, অনেক অনেক ভালোবাসা চাই। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে পর্যন্ত মানে আজকেটা এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।